আমাদের সকলের হাতে শুভ্র পতাকা দেখতে পাচ্ছি সবাই পতাকাগুলো উঁচু করব হামু ওয়া আতাসিমু বিহবিল্লাহি আজকে সময় হয়েছে ঐক্য আমরা একসাথে আইবো ঐক্যর গান আল্লাহ واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا বিজয়ের শুভ্র পতাকাজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে বিজয়ের শুভ্র পতাকাজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে চলো চলো ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো মুসলিম ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোল বারে বা সংগ্রামী চেতনার আমরা সময় ঘুরে দাঁড়াবা আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয়কালে মাতলে আয়কালে মাতলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে বিজয়ের শুভ্র পতাকা আল্লাহতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বনো দলে দলে আল্লাহ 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 মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাক করে এক পাও নড়ে না মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নরে না তুমি মুসলিম ত্যাগ তাক ইমানি শক্তি বলে ইমানি শক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে বিজয়ের সুঘর পতাকাশ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লা সিংহের হুংকারে বজরে গর্জন সংগ্রামী তকবীর ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের উঁচু হবে না কুশির সিংহের হুঙ্কারে বজ্রের সংগ্রামী ইসলাম বিদ্বেষী কাফেরের উঁচু হবে না কুশির ওই কালিমার পতাকা করো ঐক্যের ছায়া তলে ঐক্যের ছায়া তলে ই বল দলে দলে বিজয়ের শুভ্র পতাকাশ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লাহ বল বল দলে দলে